Welcome viewers, S S C দু হাজার ষোলো শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তার যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার ডায়েরি নাম্বার কত না আঠেরো আটশো বাইশ। এবং এই আঠেরো আটশো বাইশ যে ডায়েরি নম্বরে তার সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটি কবে উঠছে আমরা একটু আগে আপডেট দেখেছি না, সেই মামলাটি উঠছে কত দশ নয় দু হাজার চব্বিশ এবং এটি কিন্তু লিস্টেড হয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যেটি, সেটি এখানে দেখুন লিস্টেড হিসেবে দেখাচ্ছে যে দশ নয় দু হাজার চব্বিশেই উঠবে। কত সিরিয়াল নম্বর বা কলিং নম্বর না নয়, অর্থাৎ প্রথম দিকেই কিন্তু মামলাটি এক নম্বর কোর্টে, অর্থাৎ Honourable the Chief Justice and Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj মিশ্রার বেঞ্চে কিন্তু মামলাটি উঠছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি প্রথম দিকে কিন্তু মামলাটি লিস্টেড হয়েছে ন নম্বর সিরিয়ালে বা কলিং নম্বর নয়ে কিন্তু মামলাটি এক নম্বর কোর্টে অর্থাৎ প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু উঠছে। ধন্যবাদ।